আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। চুলিগার্ড। চুলিগার্ড মূলত হলো স্কিন চুলি হয়ে থাকে, ত্বকের চুলি, ছোদ, সলম জাতীয় দাগ দূর করে, ত্বককে করে তেলে সমস্ত, ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন। এটি মূলত হলো এলিট কোম্পানির স্কিন ক্রিম, যা বাজার মূল্য হলো নব্বই টাকা। আপনি তা কখন ব্যবহার করবেন বিস্তারিত দেওয়া আছে ভিডিওর মাঝে।
আচ্ছা, ওই সিমে টাকা কম ঢুকে আর কি, টাকা দেওয়া যায় যে কার্ডে বেশি, তো এই জন্য টাকা কম ঢুকে ওই সিমে।
নির্দেশনা: নিয়মিত চার সপ্তাহ চুলিগার্ড ক্রিম ব্যবহার ত্বকের চুলি, ছোদ, সোলম, কদমা জাতীয় দাগ দূর করে। ব্যবহার বিধি: ক্রিম ব্যবহারের পূর্বে প্রথমে ভালোভাবে পানি দিয়ে আপনার ত্বক ধুয়ে নিন। এবার পরিষ্কারে পরিষ্কার তুলা দিয়ে পানি ভালোভাবে মুছে ফেলুন।
আচ্ছা, দেখতে আছি।
এরপর আঙ্গুলের মাথায় ক্রিম নিয়ে আপনার ত্বকে যে সব স্থানে চুলি, সুদ
এই যে সিমে সিমের মেসেজগুলো,
স্রোত, চলমান কদমা জাতীয় দাগ আছে, শুধুমাত্র সেই স্থানে ভালোভাবে ঘষে লাগাবেন।
মেসেজটা পাঠাচ্ছেন, এগুলো হইলো যে অফারের মেসেজগুলো আর কি, যে গ্রামীণে বা ইয়াতে এইগুলো।
ত্বকে ছুলি, স্রোত, চলমা, কদমা এর পরিমাণ বেশি হলে দৈনিক নিয়মিত দুইবার এবং সপ্তাহে চার সপ্তাহ ব্যবহার করুন। অবশ্যই আপনার আপনার ত্বকের ছুলি, স্রোত, চলমান কদমা জাতীয় দাগ দূর হবে। উপকরণ: বোরাক্স, আমলা, অলিভ অয়েল ও পেট্রোলিয়াম জেলি। সুইগার্ড সুলিগার্ড ক্রিম কার্যকরী প্রতিকৃত উপাদান তৈরি, তাই বিদ্যমান পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার সম্ভাবনা নেই। চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।